হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এলাম নতুন একটা রেসিপির সঙ্গে। আজ আমি মাছ রান্না করব, অথচ নিরামিষভাবে। মাছ তো নিজেই আমিষ, নিরামিষ হয় নাকি? আসলে বন্ধুরা, এমন কিছু কিছু মানুষ আছেন যারা এত বেশি পরিমাণে নিরামিষ পালন করেন যে মাছ খেতে পারলেও পেঁয়াজ রসুনটা খেতে পারেন না। সেই সমস্ত মানুষদের জন্য আমার আজকের এই রেসিপিটা। চলুন রেসিপিটা শেয়ার করি। এখন আমি কিছুটা মশলা তৈরি করে নেব। এখানে নিলাম সরিষা, তারপরে দিলাম পোস্ত, এরপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ঝালটা যে যেমন খাবেন অবশ্যই পরিমিত ব্যবহার করবেন। তো মশলাটা এখন আমার খুব মিহি করে পেস্ট করা হয়ে গেছে, এখন তুলে নিলাম। এরপর মাছগুলোতে আমি লবণ আর হলুদ মেখে নেব। এরপর আমি উনান জেলে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালোভাবে গরম হতে হবে, তা নাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে। মাছ ভাজার ক্ষেত্রে অবশ্যই এই সতর্কতা অবলম্বন করতে হয়। কড়াইটা খুব ভালোভাবে গরম হওয়ার পর সরিষার তেল দিলাম। তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেলে মাছগুলো আমি খুন্তিতে করে একটার পর একটা দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে মাছগুলোকে আমি উলট পালট করে ভেজে নিলাম। মাছগুলো এখন ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এরপর দেখতেই পাচ্ছেন এক্সেস তেল আছে, ওই তেলের মধ্যেই ফোড়নে দিলাম কালো জিরা। এরপরে দুটো বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। এখানে যেহেতু পেঁয়াজ রসুন ইউজ করা হচ্ছে না, তাই টমেটোর পরিমাণটা একটু বেশি করেই দিতে হয়। দেখতেই পাচ্ছেন টমেটোটা গলে গেছে। এখন আমি শিলপাটায় বেটে রাখা মশলাটা দিলাম। এরপর দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, জিরা আর লঙ্কার পাউডার। এখন আমি কিছুক্ষণ কষিয়ে নেব। শিলপাটায় বেটে রাখা মশলাটা দেওয়ার সঙ্গে সঙ্গেই গুঁড়ো মশলাটা দিয়ে দিলে তেল ছেটায় না। আপনারা দেখতেই পাচ্ছেন কোনো রকম তেল ছেটালো না। এরপর বেশ কিছুক্ষণ ধরে কষালে মশলা থেকে তেল ছেড়ে আসবে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসেছে, তার মানে মশলাটা প্রিপেয়ার্ড। এরপরে আমি পরিমিত জল দিয়ে দেব। যেহেতু ঝোল হবে না, মাখো মাখো হবে, তাই অল্পই জল দিলাম। এরপর আমি মাছগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব ধনিয়া পাতা। শীতকাল মানেই ধনিয়া পাতা। ধনিয়া পাতা ছাড়া সমস্ত রেসিপি যেন ইনকমপ্লিট। ধনিয়া পাতা দেওয়ার পর আমি চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নেব। যেহেতু অল্প ঝোল, পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যাবে। তো বন্ধুরা, রেসিপিটা আমার কমপ্লিট। আপনাদের কেমন লাগলো এইরকম একটা সহজ সরল অথচ অত্যন্ত লোভনীয় অত্যন্ত সুস্বাদু একটা রেসিপি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রেসিপিটা ফলো করে একদিন বাড়িতে বানিয়ে নেবেন। অবশেষে বলবো, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।